সত্যি বলছি বন্ধুরা, আমার ভিক্ষার দরকার। এত মানে সহ্য করা যায় না। বাড়ি থেকে 10খানা স্বামী ধরেও যদি না হচ্ছে পয়সা পায়, তাহলে কি করতে হবে? ভিক্ষাবৃত্তি করতে হবে। তো যেমন করেই হোক না কেন ভিক্ষা দাও বন্ধুরা। আমি ধরো ভিক্ষাবৃত্তি করি, কিন্তু কি বলো, না ভিক্ষাবৃত্তি করলে তো সংসার চালাতে পারছি না। এত বরগুলোকে ধরছি, আরে বরগুলো আমাকে ছেড়ে চলে যাচ্ছে। ভগবান আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। আমি মানে সারাক্ষণ এই ভিক্ষা নিয়েই পড়ে থাকছি। ইউটিউবে এসে আমাকে ভিক্ষা করতে, রাস্তাঘাটে তো লোকে চিনে চিনে জানে যে আমাকে ভিক্ষা দিবে না। তো ভিক্ষা দিচ্ছে না, ওখানে জানে যে শালা পাক্কা রেন্ডি, ওই জন্য আর কি ভিক্ষা টিক্ষা দিচ্ছে না। বন্ধুরা তোমরা যদি পারো আমাকে দাও, হ্যাঁ তোমাদের কথা মতোই আমি চলবো, চিন্তা করো না। আমি ওই দেখো ন্যাংটা হয়েছে, স্নান করছিল কি আমার, সেখান থেকেও আমি ভিক্ষা নিয়েছি জানো। কিন্তু পরে কোনো ওকে এমন রামপাট চোদন দিয়েছি, সে চোদন খেয়ে সে বদন ঘুরিয়ে নিয়েছিল। তো কি করবো বন্ধুরা, আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, কিচ্ছু করার নেই আমার, আর কিচ্ছু করার নেই। আরে হে রেন্ডি, কি রে কি চালাচ্ছিস তুই? হ্যাঁ বাপের সঙ্গে হচ্ছে না, না মা তো তোকে এখন পাঠিয়ে দিয়েছে বাপকে, মা তো কেলিয়ে পড়ে আছে, 99% ড্যামেজ তোর মা, পুরো 99% ড্যামেজ হয়ে গেছে। আহারে 11,000 টাকা বিল হয়েছে। বুঝতে পারছিস? হ্যাঁ দেখ তুই মরছিস না কেন রে? হ্যাঁ দাঁতে তো মনে হচ্ছে ছাতা ধরা, তুই মরছিস না কেন রে? আরে ভাড়া খাটতে যা, ভাড়া খাটতে যা, গেটের সামনে গিয়ে হচ্ছে ঠ্যাংটা ফাঁক করে বসে পড়, আর নাহলে রেল লাইনের ধারে যা, তোর মেয়ে দুটো কোচ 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 আছে, তোর মেয়ে দুটো ফাঁক করিয়ে বসিয়ে দে। হ্যাঁ অনেক টাকা পাইবি বাড়ি, হেবি মজা হবে বুঝলি। হ্যাঁ তো প্রিয় দিদি না, তো প্রিয় দিদি যে তোকে পাঠিয়েছে, হ্যাঁ ওই কেয়ার ভিডিওটা, তো প্রিয় দিদিকে বল, হ্যাঁ প্রিয় দিদিও কিন্তু ব্যবসা করে এরকম, তো ওই প্রিয় দিদিকে বল যে তোকেও যেন হচ্ছে কিছু টাকা দিতে পারে। কেন লালবাগে আসে না, লালবাগে আসে তো, লালবাগে আসে যখন তাহলে তোকেও দিয়ে একটু কিছু টাকা দরকার না, হাত পাততে হবে, কিচ্ছু করার নয়, একটু হাত না পাতলে কি করে হবে বন্ধুরা। খেতে পায় না দুদিন অন্তর অন্তর, ভিক্ষা দাও আমাকে, ভিক্ষা দাও, ভিক্ষা না দিলে আমি আর এখানে থাকতে পারবো না। যার থেকেই হোক না কেন, যার থেকেই হোক না কেন, দরকার ভিক্ষাটা। হাই রে ছিনাল, তোকে সারা জীবন এরকম ভিক্ষা করে যেতে হবে, সারা জীবন। কারণ ওই তো দাঁতে ছাতা পড়া তোর, ওই মানে কি লোকে কি মানে 2 টাকার মালও নিবে না, ওই রাস্তাঘাটে ওই রিক্সাওয়ালাগুলো, সরি ভাই, যে যাই হোক না কেন, ওই যে রেল লাইনের ধারে যে 2 টাকার মালগুলো, সাদা আমরা বলি না, তুই পাক্কা রেন্ডি, বুঝেছিস, 2 টাকার রেন্ডি। তো একটা কথাই বলবো, তো তোমরা সবাই কিন্তু হেডফোন নিয়ে নিবে কানে, আর ভিডিওটা শুরু করি। হ্যাঁ কাকে নিয়ে বলছি না বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো সেটাই হচ্ছে কথা, অনেক কিছু বলার আছে, অনেক কিছু। হ্যাঁ তো এইরকমই মানে এই একখানা বেশ্যা আছে, হ্যাঁ ডিজিটাল রেন্ডি বেশ্যা আর ভিক্ষা করা, ওই যে কি বলে ডিজিটাল ভিখারি, হ্যাঁ সবগুলো একসঙ্গে। এই পাক্কা বেশ্যাকে না আমি মানে ধরো দিব আজকে ধোলায়। ও কয়দিন ধরে খুব চুলকাচ্ছে, আমরা কিচ্ছু বলি না, খুব চুলকাচ্ছে। ওর চুলকুনি উঠলে না সত্যি কথা বলতে কেউ মেটাতে পারে না। ঘরে বাবাটার সঙ্গে তো ঠাপায়, হ্যাঁ বাবার সঙ্গে তো থাকে, নিজের মাতেই বলেছে, যেই মায়ের জন্য আজকে ভিক্ষাবৃত্তি করছে না, সেই মাই বলেছে এই তুই আমার ভাতারকে খাইয়ে নিলি, এমনি বলে, বুঝেছো? এরকম বলে। না দেখো, যে নিজের বাবার সঙ্গে লাগাতে পারে সে আদার্স আরো 10-12টার সঙ্গে লাগাবে না কেন? আসলেই তো রাতের বেলায় ভাড়া খাটতে যায়, রাতের বেলায় ভাড়া খাটতে যায়, সকালবেলায় ওঠার ব্রাশ করার আর কোনো এনার্জি থাকে না। আরে একটা না দুটো না, কেননা 2 টাকার রেন্ডি তো 12টা 10টা 20টা যদি করতে পারে তবেই গা 2 টাকা থেকে আরো 10 টাকা বাড়ে। সেই 2 টাকার রেন্ডি তাহলে কি করবে? দেখো এখানে যদি কিউআর কোডটা দেয় তাহলে সেখানে হচ্ছে 100 টাকা অন্তত দেবে, আর সেখানে ও 100 টাকা করতে গেলে ওকে ওই 50 জনের কাছে লাগাতে হবে, বুঝেছো? 50 জনের কাছে ওকে লাগাতে হবে, তারপর গিয়ে 100 টাকা হবে। ভাবো তাহলে 2 টাকার রেন্ডি, বলছি 2 টাকার রেন্ডি। শোন একটা কথা বলি তোকে, পতিতা আছে না, পতিতা তোর ভালো দিদি, হ্যাঁ ওই পতিতা এক কাজ করবি, হ্যাঁ ওই পতিতার কাছে যাবি, পতিতা আবার কিন্তু দারুণ মাল, ও আবার হচ্ছে মানে এইসব লাইনের ব্যাপারে না খুব ভালো জানে, তো ওই পতিতার কাছে যাবি আর লাইন করে নিবি একটা। লালবাগে আমাদের এই যে এখানে আছে না লালবাগ, হ্যাঁ যেখানে আছে হাজারদুয়ারি আছে, তো ওই জায়গাটায় কিন্তু ওই মাগির ব্যবসা খুব চলে ভালো শুনেছি, হ্যাঁ তো ওইখানটায় কিন্তু চলে আসবি, কেন ও চলে আসে কিন্তু ওখানে এসে দাঁড়িয়ে গেলে কিন্তু 2 টাকা থেকে 4 টাকাও পেতে পারিস আমার মনে হয়, কেননা তোদের মতো এই দিদিমাগুলোকে না ধর হচ্ছে 4 টাকা দেবে, কোনো মানে অসুবিধা নেই, চলে আসিস, ঠিক আছে? খুব মজা লাগবে, আর নিতেও থাকবি আর ঠাপাতেও থাকবি, সব কিছু করতেও থাকবি, বুঝতে পারলি? আমাদের দাদা ভাইদেরকে নিয়ে টানাটানি করতে হবে না তোকে, কিংবা কাউকে নিয়ে ভিডিও বানাতে হবে না, বুঝলি? তো ভিডিওতে দেখতে থাকো, অনেক কিছু বলবো, ঠিক আছে? মানে ওকে আচ্ছা করে চোদন দেবো আর কি। তো কানে কিন্তু হেডফোন নিয়ে নিবে, তখন আবার বলবে না যে ওই দিদি তুমি যা বলো, হ্যাঁ কানে বাজে, তো সেটাই বলছি, কানে কিন্তু হেডফোন লাগিয়ে দিবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ভিখারি ভিক্ষা করতে বসেছে, আমাদেরকে ফটো লাগিয়ে লাগিয়ে ফটো লাগিয়ে লাগিয়ে, যখন দেবো না রসগোল্লা তখন নিতে পারবি না, বুঝেছিস? দেখেছিস তোকে না কেয়ার নিয়ে এসে দিতে হচ্ছে, ওই কেয়াকে তুই পিষে মারছিলি, ওই কেয়াকে তুই কি বাজে ভাষায় কথা বলছিলি, আবার ওই কেয়ারই হচ্ছে ছবি তোকে নিয়ে এসে দিতে হচ্ছে। আহারে কি কষ্ট! মানে শোন একটা ব্যাপারটা বোঝ, আমি ওই পাঠার কাছে কেন ক্ষমা চাইতে যাবো? ওই পাঠার দেখো না মোরা হরমজাদা লন্ডাচোদার কাছে, বেজন্মার বাচ্চার কাছে, যার কোনো জন্মের ঠিক নাই, যার কোনো মানে কর্মের ঠিক নাই, ওর মা একটা হচ্ছে বেজন্মার বাচ্চা, ও একটা বেজন্মার বাচ্চা। তো এই বেজন্মার কাছে কি বলে ওকে জারদ সন্তান, যে কিনা গঙ্গার ঘাটে নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি করে তার মায়ের পেটে এসেছিল। তো ওই বেজন্মা, ওই কুলাঙ্গার, ওই হারামজাদা, ওই ঢ্যামনার, ওই শুয়োরের বাচ্চার সঙ্গে কেনই বা ক্ষমা চাইতে যাবো বলতো? কেন ক্ষমা চাইতে যাবো? ওই জন্যই তো কেয়া মাসির কাছে এই ক্ষমাটা চেয়েছিলাম, কেননা কেয়া মাসির একটু ধৈর্য মানে না, একটু ধৈর্য মানলে কেয়া মাসিকে আমরা না অন্য জায়গায় একটা স্থান দিতাম, ঠিক আছে? কেয়া মাসির তো বেশি চুলকনি, ওই জন্য বসে পড়লো। আগের দিন হচ্ছে আরে আমরা তো হয় তলে তলে সেটিং করেছি, ভাব। কেয়া মাসিকে একটা কথাই বলবো, আরো সবাই আছে, হ্যাঁ বেইমানের এখানে শেষ নাই। তোমাকে কিভাবে গাল দিয়েছে, ওই যে আছে না একটা তুতলি, ওই তো করে, ওই তুতলি কিন্তু কঠিন, কিন্তু তোমাকে যেভাবে গাল দিয়েছে, যেভাবে বাজে কথা বলেছে, সব থেকে বাজে লাগে। আমরা তো বলেছি, কিন্তু ওই তুতলি আরো বেশি বলেছে, তোমার মানে যাচ্ছে তাই করে বলেছে। ওই তুতলি কিন্তু বেইমানের শেষ নাই। আমরা আজকেই ওকে হচ্ছে কমিউনিটি দিব, কালকেই আবার হচ্ছে আমাদের এগেনস্টে কথা বলে, ঠিক আছে? এমনটাই তুতলি, তুমি কিন্তু ওর চ্যানেল কখনো ফেরত আনবে না। তো যাই হোক, হচ্ছে কি কি যেন বলছে, হ্যাঁ ওই যে ডিজিটাল ভিখারি, বুঝেছো? ভিক্ষাবৃত্তি করতে বসে। বলছি যে তোর যদি মানে বাপের সঙ্গে তুই লাগাতে পারিস, তোর বাপের সঙ্গে দিয়ে তুই তোর হচ্ছে নিমকিটা কুটাতে পারিস, বুঝলি, তোর নিমকিটা আর কি কুটাতে পারিস, তাহলে তুই ভাবতো তোর নিজের মা তোকে বলছে আমার বরের সর্বস্ব শেষ করে দিল, তার মানে কতটা ডাইনি তুই, কতটা ছিনাল তুই। আর রেন্ডি তুই তো আরে সঞ্জয় দার বউকে বলছিস কেন? সঞ্জয় দার বউ দেখেছিস কতটা ভদ্র, সভ্য, জ্ঞানী, হ্যাঁ সুশীল, ঠিক আছে? তোর মতো, আরে দাদার আঘাত লাগবে না তো কার আঘাত লাগবে? তোর মতো বেইমানের আঘাত লাগবে, শুয়োরের বাচ্চা। হ্যাঁ একেবারে তোর মাও রেন্ডি, তুইও রেন্ডি, তোর বাপেও তোর চরিত্রহীন, তোকে লাগায়। ঘরের মেয়েকে কেউ লাগাতে পারে? আরে ছি রে ছি রে ছি রে ছি, নির্লজ্জ, নিজের বাবা নিজের মেয়েকে ভোগ করছে, ভাবা যায়? হ্যাঁ ভাবা যায়? কি নোংরা। আমার মরণ কামনা চাইছিস তুই? আমার মরণ কামনা দেখ তোর না লেগে যায়। আমার কাছে কথা হচ্ছে তুই যেইগুলো বলেছিস আমাকে, না তোর না লেগে যায়, কেননা তুই তো একটা ছিনাল, তো ছিনাল ঢেমনির কি হবে বল? ওইটাই হবে, তাই না? আরে ছিনাল রে, নিজের বাপের সঙ্গে সহবাস করিস, তোর মতো ছিনাল আর কোথাও আছে কি? আসলে মানে তুই তো একটা পাক্কা বেশ্যা বললেই চলে, নাহলে নিজের বাবার সঙ্গে কেউ সহবাস করতে পারে? যেই মাল পরে তুই হচ্ছে জন্ম হয়েছিস সেই মালটাকে নিয়ে তুই খেলা করছিস, ও মাই গড, তুই ভাব কতটা নোংরা। বাবা কেন হলো স্বামী আমার, এরকম বলবি, বাবা কেন হলো স্বামী আমার, এরকম বলবি, কেন না মা চলে গেছে 99% ড্যামেজ, এরকম করবি, হবে, ঠিক আছে? এরকম করে বলবি, তাহলে কিন্তু হেভি মজা হবে। আরে রেন্ডি, তোকে কি বলবো বলতো, পাক্কা ছিনাল লাগি তুই, ঠিক আছে? টাকলা টাকটা ঢুকিয়ে নে, তোর নিমকিটা এই ফাঁক, এই ফাঁক তোর নিমকি, আর টাকলা টাকটা তোর মাথাটা টাক করে ঢুকিয়ে আমাদের কাছে আসবি, এরকম করে ঠেলবো, এমন করে ঢুকে যাবে, পুরো ফকা ফক ফকা ফক ফকা ফক করবে, বুঝতে পারছিস? মানে কলা গাছও লাগবে না, কলা শশা লাগবে না। আমাদের সঞ্জয় দাকে বলছি না এইডস ফেস, বলছি তোর বাবার না হচ্ছে ধনে এইডস হয়ে যায়, কেন তোকে লাগাচ্ছে, মানে তুই তো 10-12টা জনকে লাগিয়ে আসিস 2 টাকা দিয়ে, তো বলছি যে ওই সবাইকে লাগিয়ে আসছিস, তো সেই মানে জিনিসগুলো ইনফেকশনগুলো তোর বাবার না হয়ে যায়, কেন তোর বাবা ঘরেই তো থাকে, তোকে লাগায়, তোর মাকে লাগাতে পারে না, তোর মা 99% ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, ওই ড্যামেজ হয়ে গেছে, মরে না যায় বেচারা এই শোকে তাপে, যে আমার জিনিস ও ভোগ করছে, যেই জিনিসের জন্ম নিয়েছে সেই জিনিসে হচ্ছে ভোগ করতে হচ্ছে। হায় আল্লাহ, হায় ভগবান, কোথায় আছো তুমি? আরে আরে ঝিকে এইসব কাজ করতে হয়। হ্যাঁ রে ঝি, তোর বাবারটা নিচ্ছিস নে, ঠিক আছে, তোর বাবারটা নিচ্ছিস নে, আমাদের সঞ্জয়দার দিকে তো আস না কিন্তু, ঠিক আছে? তো চোখ গেলে দেবো হারামজাদি, তো চোখ গেলে দেবো। সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দা, শোনো শোনো শোনো, আমাকে না এরকম করে বললো না, বললো না, বললো না। আমি মরবো না, বুঝলি? তুই মরবি, তোর সাত গোষ্ঠী মরবে, তোর গোটা গোষ্ঠী সমেত মরবি, ঠিক আছে? শালা ডাইনি রাক্ষসী, কোনোদিন দাঁত মাজিস? তোর দাঁত দেখলে তো ঘৃণা লাগে, ছি, কি করে বসে পড়িস লেকচার মারতে। নির্লজ্জ বেহায়া কুত্তা। কুত্তা কোনোদিনও কুত্তালে সাজ হয়, কুত্তালে এই ব্যাকাই হয়ে থাকে, বুঝেছিস? ন্যাপছার মাগি। কি রে পাঠা তোকে ওর বান্টু মানে 3 ইঞ্চি মালটা দিয়ে লেলিয়ে দিচ্ছে নাকি তোর ওই ঝুনকুটা? তো ঝুনকুটা টুন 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 করে বাজিয়ে দিচ্ছে না? হ্যাঁ, ওই জন্য পাঠার হয়ে তুই খুব ভিডিও নামাচ্ছিস, তো পাঠার হয়ে খুব ভিডিও নামা। হ্যাঁ হ্যাঁ, তোকে পেমেন্ট করছে।
রাতে ঝুমকুটা দিয়ে একটু সুসুরি দিয়ে দিচ্ছে, আর হচ্ছে খুব হচ্ছে তুই লাফাচ্ছিস। ক টাকা দিয়ে কিনলি রে? ক টাকা দিয়ে কিনলি? মানে ক টাকা দিল তোকে পাঠা? মানে না হলে তো হবে না। পাঠা ডাইনি, ওই যে রাক্ষসী রক্ষিতা, রক্তচুষি, যে কিনা যার বাড়িতে যায় যার খায় সে তাকে রক্তচুষে খেয়ে নেয়। তো ওই রক্ষিতা কত দিল তোকে? তোকে রক্ষিতা কত দিল বল? এখন তো রক্ষিতা হয়ে কালকে দেখবি না দুধুর সঙ্গে একটা মিশে মিশে চলে যাচ্ছে, দুধুর ওপরে শুয়ে। আরে ভাসুরের সামনে যদি ওই দুধুর ওপরে শুয়ে পড়ে, তাতে তাদের আবার কিসের লজ্জা, তাদের আবার কিসের হচ্ছে মান সম্মান? এই দুধের ওপরে যদি শুয়ে পড়ে লটর পটর চটর পটর করে বেড়াচ্ছে জঘন্য মা, হচ্ছে মাসি, বড় মাসি, তারপর হচ্ছে বড় দাদা, তারপর বৌদি, ভাই আছে একটা ছোট, তার সামনে নোংরার থেকে নোংরা করছে এবং সোশ্যালে এসে সেটা দেখাচ্ছে, বুঝেছিস? তাহলে ভাব, তুইও যেমনি বাপের সঙ্গে থাকিস, ওই হচ্ছে রক্ষিতাও তেমনি নিজের শ্বশুরের সঙ্গে থাকে, বুঝলি? নিজের শ্বশুরের সঙ্গে সহবাস করে প্রথম বাচ্চাটা পেয়দা মানে পেটে নিয়েছিল, বুঝলি? জেঠুর সঙ্গে মানছি, জেঠুর সঙ্গে তো লটর পটর ছিল, কিন্তু জেঠু দুধ টিপতো, কিন্তু ওই মানে নিমকিটা মুচড়াতো না, বুঝলি? নিমকি অত মুচড়াতো না দিদি, জেঠু দুধু দুধু টিপতো এবং দুধুর দিকে বেশি নজর থাকতো। আর আর পাঠার কাজটা পাঠার বাবা করে দিত, বুঝলি? পাঠার কাজটা পাঠার বাবা করে দিত, কেন 3 ইঞ্চি মাল, তখন তো ছোটো, মানে তখন বাচ্চা ছেলে, ওই একটু মানে টুন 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 টাং, বুঝতে পারলি? টুন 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 টাং, এরকম করে বেরিয়ে যেত মালটা, মানে আরে হ্যাঁ, ওই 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 জিনিস। বন্ধুরা কারেন্ট চলে গেছে, তাই জন্য ওকে নেক্সট ভিডিওতে দিব, যা দেওয়ার যা করেনি নেক্সট ভিডিওতে ওকে আচ্ছা করে রামপাট দেবো। তো কারেন্টটা চলে গেল, তাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।